পশ্চিমবঙ্গের যে পুলিশ থানার আইসিকে গালিগালাজ করার পর, তার স্ত্রীকে, তার মাকে জঘন্য কুকথা বলার পর অভিযুক্তকে গ্রেফতার করতে পারে না, সেই পুলিশই অতি সক্রিয় হয়ে যায় একটা বিশিষ্ট ধর্মের মানুষের বেলায়, তাদের অধিকার সুরক্ষিত করার বেলায়। সে বেলায় পশ্চিমবঙ্গের পুলিশ একেবারে সোজা ছুটে গিয়ে বিহার, ইউপির উপর দিয়ে গিয়ে, উত্তরপ্রদেশের উপর দিয়ে গিয়ে গুরগাঁও থেকে একটা আইনের ছাত্রী বিবিএ এলএলবি পড়ছে, তাকে গ্রেফতার করতে পারে, কিন্তু নিজের থানা এলাকায় থাকা রাজনৈতিক নেতাকে গ্রেফতার করতে পারে না। কার কথা বলছি জানেন? শর্মিষ্ঠা পানোলি। ইতিমধ্যেই বেশ চর্চায় এসেছেন তিনি। তিনি একজন আইনের বিবিএ এলএলবির ছাত্রী। পুনে ল ইউনিভার্সিটির আওতায় সিম্বায়োসিস বলে কোনো একটি কলেজ আছে, সেখান থেকে বিবিএ এলএলবি পড়ছেন। পাশাপাশি তিনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। এই আমি আপনি যেভাবে ভিডিও তৈরি করি, আমাদের যেরকম দর্শক আছেন তারও দর্শক আছেন। কি অভিযোগ? নির্দিষ্টভাবে অভিযোগ হচ্ছে তার বিরুদ্ধে, তিনি নাকি একটি ধর্মের কোনো ধর্মগুরুকে অবমাননা করেছেন। পাশাপাশি এবং কখন করেছেন? যখন পেহেলগামের পর ঘটনার পর অপারেশন সিন্দুর হলো, তখন আবেগে তিনি অনেক কথা বলেছেন। পাকিস্তানের সমালোচনা করতে গিয়ে শোনা যাচ্ছে তিনি নাকি একটি নির্দিষ্ট ধর্মের অবমাননা করেছেন এবং ধর্মের কোনো ধর্মগুরুর অবমাননা করেছেন। আবার এটাও সত্যি, তিনি যখন বুঝতে পেরেছেন ভুল করেছেন বা যখন চাপ সৃষ্টি হয়েছে, তিনি কিন্তু ক্ষমা চেয়েছেন। কোথায় অভিযোগ দায়ের হয়েছে? পশ্চিমবঙ্গের গার্ডেন রিচ, কলকাতার যে গার্ডেন রিচ থানা, সেখানে। আপনাদেরকে মনে করিয়ে দিই, এইটা সেই গার্ডেন রিচ যেখানে দুর্গা পুজোর অনুষ্ঠানের মধ্যে ঢুকে একদল মানুষ ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছিল। তখন অভিযোগও হয়েছিল, কিন্তু তখন পুলিশের এই সক্রিয়তা দেখা যায়নি। তখন শর্মিষ্ঠার ব্যাপারে, এই যে শর্মিষ্ঠা পানোলির সময় পুলিশ যেভাবে অতি সক্রিয় হয়ে সাত সমুদ্র 13 নদী থেকে ধরে নিয়ে এলো লোকজনকে, সেই সময় কিন্তু পুলিশ এত সক্রিয়তা পুলিশের দেখা যায়নি। কিন্তু শর্মিষ্ঠা পানোলি, গার্ডেন রিচ থানা, একদল মানুষকে রাজনৈতিক দায়বদ্ধতা আছে, সেখান থেকে হয়তো কোনো উপরতলার নির্দেশ আছে, তাই গুরুগ্রাম থেকে ধরে নিয়ে আসা হলো এই শর্মিষ্ঠা পানোলিকে। এবং শর্মিষ্ঠা পানোলি যখন আদালতে উঠছেন, তিনি প্রশ্ন করেছেন, এটা কি গণতন্ত্র যেখানে মানুষকে কথা বলতে দেওয়া হয় না? দেখুন, আমি মনে করি কোনো ধর্মগুরুর ধর্মের অবমাননা করা উচিত নয়, এমন কোনো কাজ করা উচিত নয় যাতে সোশ্যাল ফ্যাব্রিক নষ্ট হয়। একদম আমার পরিষ্কার থিওরি। কিন্তু মেয়েটি এমন কোনো মহাভারত অশুদ্ধ করে দেওয়ার মতন কাজ কি করেছে? যদি করে থাকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, ভালো করা হয়েছে, খুব ভালো কথা। কিন্তু আমার কথা স্পষ্ট, এই পুলিশ যখন বোলপুরের নেতা অনুব্রত মণ্ডল ক্ষমা চেয়েছেন, ভালো কথা, কিন্তু ক্ষমা চাইলেই তো অপরাধ শেষ হয়ে যায় না, পুলিশই বলছে। কারণ গার্ডেন রিচে এই মেয়েটি বারংবার ক্ষমা চেয়েছিল, কিন্তু পুলিশ ক্ষমা করেনি। তাহলে বোলপুরের অনুব্রত মণ্ডলের বেলায় আটি সাটি, শর্মিষ্ঠার বেলায় দাঁত কপাটি। মানে রাজনৈতিক নেতা হয়ে গেলেই, শাসক দলের নেতা হয়ে গেলেই কি আইনের ঊর্ধ্বে? আমরা তো দিল্লির শাসক দলের ক্ষেত্রে সেটা দেখতে পাই না। দিল্লিতেও একজন বিজেপির নেত্রী উল্টোপাল্টা বলেছিলেন, তাকে তো দল সাসপেন্ড করেছিল। অনুব্রতকে কি দল সাসপেন্ড করেছে? আমার স্পষ্ট প্রশ্ন, না, করেনি। দিল্লির নেত্রীও গ্রেফতার হননি, ঠিক কথা, দিল্লিতে গ্রেফতার হননি, কিন্তু দিল্লিতে কোথাও কোনো অভিযোগ হয়েছিল? অভিযোগ হলে সেটা পরবর্তীকালে কতটা পুলিশ অ্যাকশন নিয়েছে, তখন সরকার কে ছিল, অনেকগুলো প্রশ্ন উঠবে। কিন্তু একটা স্পষ্ট কথা, পার্টি কিন্তু ওই নেত্রীকে একদম নাম করে বলছি, নুপুর শর্মাকে সাসপেন্ড করেছিল। তৃণমূল কংগ্রেস কি সাসপেন্ড করেছে অনুব্রত মণ্ডলকে? তৃণমূলের অনেক নেতা হিন্দু ভাবাবেগে আঘাত দিয়েছেন বলে বারংবার অভিযোগ উঠেছে। অতীতে বহু অভিযোগ আছে, বিধায়ক থেকে শুরু করে অনেক নেতা, বিশিষ্ট সম্প্রদায়ের নেতা। এবারই তো তৃণমূলের বুথ সভাপতিকে দেখা গেছে এই রাজ্যেই, এক বছর আগেকারও ঘটনা নয়, এই বছরের ঘটনা, ফেব্রুয়ারি মাসের ঘটনা, সরস্বতী পুজো করতে দেয়নি, তখন ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগেনি হিন্দুদের? সেই সমস্ত নেতারা ঘুরে বেড়াচ্ছে না, প্রশ্নটা উঠবে না? এটা কি তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা নয়, শাসক দলের দ্বিচারিতা নয়? শাসক দলের নির্দেশ না থাকলে পুলিশ কি এত অতি সক্রিয় হতে পারে? হয় কখনো? পুলিশকে কন্ট্রোল করে কে? শাসক দল, পুলিশ মন্ত্রী। বোঝাই যাচ্ছে পশ্চিমবঙ্গে কি চলছে। এবার জানেন, আপনাদেরকে বলে রাখা প্রয়োজন, এই একটা বাচ্চা মেয়ে, তাকে কি কি ধারা দেওয়া হয়েছে? একটা ছোট্ট একরত্তি মেয়ে, 13 দিন 14 দিন তাকে জেলে থাকতে হবে, জেল কাস্টাডি হয়েছে তার। তার বিরুদ্ধে কি কি ধারায় অভিযোগ আছে? এই মেয়েটি কলকাতার আনন্দপুর সেই এলাকার বাসিন্দা, পড়াশোনার জন্য বাইরে থাকে, বাবা মা নাকি কলকাতাতেই থাকেন। পুনের সিম্বিওসিস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আইনের ছাত্রী, আপনাদেরকে আগেই বলেছি, এবং পড়াশোনার পাশাপাশি আপনাদেরকে বলেছি যে সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। তার বর্তমানে এক্স হ্যান্ডেলে 85,000 সাবস্ক্রাইবার আছে, আর ইনস্টাগ্রামে 90,000-এর বেশি তার ফলোয়ার আছে। এবং যখনই সমাজে বড় কোনো ধরনের ঘটনা ঘটে, একটা রিয়াকশন ভিডিও সে তৈরি করে, তার মতামত সে জানায়। এবার ঘটনা যেটা ঘটেছে যে অপারেশন সিন্দুর চলার পর হিন্দি সিনেমার অভিনেতারা কেন নীরব সেটা নিয়ে সে প্রশ্ন করেছিল। পাকিস্তানের একেবারে গোষ্ঠীর তুষ্টি করে দিয়েছিল এবং তার বক্তব্যকে বলা হচ্ছে নাকি ধর্মীয় উস্কানি, এটা অনেকের দাবি। যদিও সেই সমস্ত ভিডিও এই মেয়েটি মুছে দিয়েছে। এখন মেয়েটার ছবি রাস্তায় সেটা দিয়ে সেখানে থুতু ফেলা হচ্ছে, গাড়িতে সেখানে গাড়ি চার চাকা চালিয়ে দেওয়া হচ্ছে। এটাও কি ভাবতে হবে? এটাও সমাজ কোন দিকে যাচ্ছে? এটাও কি উচিত একটা মেয়ে তার ছবি এইভাবে ভাইরাল করা? অভিযুক্তের ছবি এইভাবে ভাইরাল করা যায়, মহিলার ছবি? এবং ভাইরাল করা শুধু নয়, তাকে নানান রকমের হুমকি দেওয়া হচ্ছে। এক্ষেত্রে যারা হুমকি দিয়েছে পুলিশ কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে? এই প্রশ্নটা উঠবে না? এবং উত্তর দিতে গিয়ে অনেকে হিন্দু ধর্মকে গালমন্দ করেছেন, তাদের বিরুদ্ধে কি পুলিশ ব্যবস্থা নিল? এটা প্রশ্নটা কি ওঠা উচিত নয়? পোস্ট যখনই ভাইরাল হয়েছিল মেয়েটি কিন্তু মুছে দিয়েছিল এবং বলেছিল আমি সকলের কাছে নিঃশর্ত ক্ষমা চাইছি, যা কিছু পোস্ট করা হয়েছে সেটা আমার একমাত্র ব্যক্তিগত অনুভূতি, আমি কখনোই ইচ্ছাকৃতভাবে কাউকে আঘাত করতে চাইনি, আমার বক্তব্যে যদি কেউ আঘাত পেয়ে থাকো আমি তার জন্য দুঃখিত, সকলের কাছে এই বিষয়ে আমি সহযোগিতা আশা করছি, আমি আমার এই পাবলিক পোস্টের জন্য এরপর থেকে পরবর্তী ক্ষেত্রে সতর্ক থাকব, আবারও বলছি দয়া করে আমাকে ক্ষমা করে দেন। কিন্তু ক্ষমা মেলেনি। শর্মিষ্ঠাদের মেলায় ক্ষমা মেলে না, ক্ষমা মেলে অনুব্রতদের বেলায়। এবং পুলিশ ভারতীয় ন্যায় সংহিতার 196-এর 1-এর এ ধারা, 299 নম্বর ধারা, 352, 353, 353-র 1 নম্বর ধারায় শর্মিষ্ঠার বিরুদ্ধে নাকি অভিযোগ রুজু করেছে। কলকাতা পুলিশ স্পষ্টভাবে বলছে যে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে শত্রুতা বৃদ্ধি, ধর্মীয় অনুভূতিতে আঘাত, বিদ্বেষমূলক কাজ, শান্তিভঙ্গ, উস্কানিমূলক কর্মকাণ্ডের জন্য পানোলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তার পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, তারা নাকি বেপাত্তা হয়ে যায়, মেয়েটি বেপাত্তা হয়ে যায়। আনন্দপুরীর বাড়িতেও হানা দেওয়া হয়েছিল, সেখানে কাউকে পাওয়া যায়নি, তার বিরুদ্ধ জন্যই তাকে গ্রেপ্তার করতে হলো এবং আদালতের পারমিশন নিয়ে গ্রেপ্তার করা হয়েছে। অনুব্রতদের গ্রেপ্তার করা হবে না আদালতের পারমিশন নিয়ে? এখন তো আবার শোনা যাচ্ছে যে এআই এর জন্য এই ঘটনাটা ঘটেছে, সে ব্যাপারে পরে আসছে। কিন্তু শর্মিষ্ঠার এই গ্রেফতারের বিরোধিতা বিভিন্ন মহল থেকে উঠেছে। বিজেপির সাংসদ কঙ্গনা রানাউত তিনি স্পষ্টভাবে বলেছেন, আইন শৃঙ্খলার নামে কাউকে হয়রানি করা ভালো নয়। যখন কেউ ক্ষমা চেয়ে নিয়ে বুঝতে পেরেছে ভুল হয়ে গেছে, তারপর তাকে গ্রেপ্তার করা আমার কথা নয়, বিজেপি সাংসদের কথা, নির্যাতন করা, তার কেরিয়ার নষ্ট করা, এটা মেনে নেওয়া যায় না। কোনো মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করা উচিত নয়, কঙ্গনা রানাউতের কথা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলেছেন, একটি নির্দিষ্ট গোষ্ঠীকে খুশি করার জন্য এই গ্রেপ্তারি করা হয়েছে।
এবং আপনাদেরকে বলে রাখি, নেদারল্যান্ডসের ডাচ পার্লামেন্টারিয়ান, তার নাম হচ্ছে সাংসদ, ওই সাংসদের নাম গার্ট উইল্ডার্স, তিনি বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করে, মানে বিদেশেও ব্যাপারটা এখন ভাইরাল হয়ে গেছে। বিদেশের ইউরোপের ডাচ মানে নেদারল্যান্ড, সেখানকার সাংসদ বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে দয়া করে ব্যবস্থা নিন, মেয়েটিকে, বাচ্চা মেয়ে, এর কেরিয়ার যাতে নষ্ট না হয়। পবন কল্যাণ নেতা, আপনারা সকলেই জানেন পবন কল্যাণ, তিনিও সাপোর্ট করেছেন, উপমুখ্যমন্ত্রী তিনি সাপোর্ট করেছেন মেয়েটিকে, বলেছেন যে বাচ্চা মেয়ে, ভুল হয়ে গেছে, একে এইভাবে হয়রানি করা উচিত নয়। কিন্তু কলকাতার আদালত মনে করছে, মহামান্য আদালত বলেছে যে তাকে 14 দিন মানে 13ই জুন অবধি তাকে জেল হেফাজতে থাকতে হবে একটা। তারপর কি হয় সেই দিকে আমাদের নজর থাকবে, কিন্তু এই গরমের মধ্যে এই মেয়েটিকে 14 দিন জেল হেফাজতে থাকতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে, দেখুন, এই ধরনের ঘটনা থেকে আমার স্পষ্ট বক্তব্য, বিরত থাকা উচিত। কোনো ধর্ম, ধর্মগুরু ধর্মীয় বিষয়ে কটূক্তি করে আসলে লাভটা কি হয়? কোনো লাভ হয় কি? কোনো লাভ হয় না। এটা আপনি ধর্মের, আপনি যে ধর্মকে বিশ্বাস করেন, যে ধর্মের হয়ে কাজ করছেন, সেই ধর্মের কিন্তু কোনো লাভ হয় না, কিচ্ছুটি হয় না। তাহলে এসব করে হবে কি? আপনি যদি আপন ধর্মকে ভালোবাসেন, সেই ধর্মের প্রচার করুন, সেই ধর্মের ভালো দিক তুলে ধরুন। অন্য ধর্মকে গালমন্দ করে তো অ্যাকচুয়ালি লাভের লাভ কিছু হয় না, এটা সোশ্যাল ফ্যাব্রিক নষ্ট হয়। কিন্তু আবার এটাও ঠিক, এসব ক্ষেত্রে পুলিশ অতি সক্রিয়। এই গত বছর আমি একটা খবর করেছিলাম, দক্ষিণদাঁড়িতে মা কালীর মূর্তি ভাঙচুর হয়েছিল এবং সেই খবর করতে গিয়ে আমাকেও পুলিশ লেকটাউন থানা গ্রেফতার করেছিল। তারপর থেকে বুঝে গেলাম এ রাজ্যে এমনটাই হয়। এবার থেকে অতিরিক্ত সতর্কতা আমি অবলম্বন করি। দেখবেন আমি সাধারণত এই ধরনের হানাহানির খবর থেকে একটু দূরে থাকার চেষ্টা করি, কিন্তু অনেক সময় এই ধরনের খবরে দূরে থাকা যায় না, সাংবাদিকতার দায়বদ্ধতার কথা ভেবে দূরে থাকা যায় না, বলতেই হয়। আত্মপক্ষ সমর্থন করার সুযোগ সকলের আছে। এবং আমি মনে করি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হোক, বিজেপি হোক, যে কোনো সংগঠন হোক, বাচ্চা মেয়ে যখন ক্ষমা চেয়েছে, ভুল বুঝেছে, আগামী দিনে এইসব কিছু করবে না আগেই বলেছে, সেই ক্ষেত্রে একটু সহানুভূতিশীল হলে কোনো অসুবিধা হওয়া উচিত নয় বলে আমি মনে করি। আমি মনে করি ভালো উকিল দিলে বা কলকাতা হাইকোর্টে মুভ করলে মেয়েটির জামিন হয়ে যাবে। মেয়েটি নির্দোষ আমি একবারও বলছি না, এবং সে অন্যায় করেনি একথাও আমি বলছি না, কিন্তু আইনের একটা কথা আছে, মোটিভ, উদ্দেশ্য। কোনো ঘটনার মোটিভ হিসেবে সাজা নির্ধারণ হয়, আদালতের রায় হয়। তো মেয়েটির মোটিভ হিসেবে মেয়েটি বলছে যে সে বুঝতে পেরেছে, আবেগে বলে ফেলেছে, তাই মোটিভ, তার মোটিভের কথা বিচার করে তাকে অন্তত জামিন দেওয়া যেতেই পারে বলে আমি মনে করি। এবার আদালত যেটা মনে করবেন সেটাই আদালতের রায় সর্বোপরি। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আবারও খাড়াবড়ি থোর, এর আগে তৃণমূল নেতারা যারা হিন্দু ধর্মে ভাবাবেগ ঘটিয়েছেন তাদের কি হলো? রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে বলেছেন বিজেপির গন্দা ধর্ম, বিজেপির বেশিরভাগ লোক হিন্দু ধর্ম, তাহলে তিনি কি ঘুরিয়ে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেছেন? এটা বিজেপি প্রশ্ন তুলেছিল, আমার প্রশ্ন নয়। এবার ব্যাপার হচ্ছে তিনি কোন ধর্মকে গন্দা ধর্ম বলেছেন? তিনি তো ধর্মকেই বলেছেন, এটা ওই যে বিজেপির ধর্ম গন্দা ধর্ম, তো বিজেপি কোন ধর্ম মানে? কোন ধর্মকে গন্দা ধর্ম বলা এটা কি অন্যায় নয়? কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তার বিচার করবে কে? এত বড় সাহস কারো আছে? কার ঘাড়ে কটা মাথা আছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বিচার করবে? পুলিশের গালমন্দ করে, আবারও বলছি, পুলিশের গালমন্দ করার পর এখন অনুব্রত মণ্ডলের আইনজীবী, তার সহযোগী এরা বলছেন এআই এর মাধ্যমে করা হয়েছে। কিন্তু পুলিশ কি বলেছে এআই এর মাধ্যমে করা হয়েছে? যদি এআই এর মাধ্যমে করা হয়ে থাকে তাহলে পুলিশ মামলা রুজু করলো কেন? প্রথম প্রশ্ন। তাহলে তদন্ত চলছে কেন? দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হচ্ছে অনুব্রত মণ্ডল পালিয়ে বেড়াচ্ছে, পুলিশের সম্মুখীন হচ্ছে না, লয়ারকে পাঠিয়ে দিচ্ছে, তাহলে কি অনুব্রত মণ্ডলকে সময় করে দেওয়া হচ্ছে? মানে তাকে টাইম দিয়ে দেওয়া হচ্ছে যাতে তিনি বেল মুভ করে নিয়ে আসুন, সেটা হাইকোর্ট হোক, লোয়ার কোর্ট হোক, জেলার কোর্ট হোক, কোনো জায়গা থেকে তিনি বেল নিয়ে নিন, এই সময়টা কি তাকে দেওয়া হচ্ছে? আর এই সময়টা কি অন্য বাকি আসামিদের দেওয়া হয় যারা শাসক দলের এত বড় নেতা নন, শাসক দলের সঙ্গে যুক্ত নন? এই প্রশ্নগুলো কি অবাঞ্ছিত? এই প্রশ্নগুলো ওঠা উচিত নয়? এটা বোঝানো, এটা এ রাজ্যে যে আইনের নামে দ্বিচারিতার অভিযোগ যে উঠছে, সে অভিযোগটা কি অবাস্তব বলুন তো? আপনাদের এই বিষয়ে কি মতামত কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন পলিটিক্যাল ডেইলি, পাশাপাশি জয়েন বাটন ক্লিক করে আমাদের সহযোগিতা করতে পারেন, আমাদের ভ্যালুয়েবল মেম্বার হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হবে এমনই কোনো সমাজের জ্বলন্ত একেবারে বিষয়ের উপরে, হট টপিক যাকে বলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।